তাহলে হটাও কাবরেরা। কাবরেরার কারণেই বাংলাদেশ দল ঠিকমতো খেলতে পারে না। সেকেন্ড হাফে বাংলাদেশ দল ভালো খেলে, কিন্তু প্রথমার্ধে কাবরেরাই খেলাটা নষ্ট করেন। কাবরেরা কি কোনো ফিক্সিং করছেন কিংবা কোনো সিন্ডিকেটের আবদার পূরণ করছেন? কেন সাদুদ্দিনকে পুরো ম্যাচ খেলাতে হবে? কি দারুণ দারুণ ক্রস এসেছিল, কোনো গোল করতে পারেননি ফুটবলাররা প্রথমার্ধে। অথচ দ্বিতীয়ার্ধে দেখুন, শেষ বিশ বাইশ মিনিটের খেলা দেখুন, পুরোপুরি পাল্টে যায়। সবাই দোষ দিচ্ছে ফাহমিদুলের। ফাহমিদুল সাদের দেয়া ক্রসটা কাজে লাগাতে পারেননি, তিয়াত্তর মিনিটে মিস করে ফেলেন বলটা। গোলটা হলেও হতে পারত। জামাল ভুঁইয়া সব ফাঁস করে দিলেন। ম্যাচের পর গণমাধ্যমকে তিনি বলেন, কোচ যেটা ভালো মনে করেছে সেটাই করেছে, কিন্তু সেকেন্ড হাফের খেলা ভালো হচ্ছে। এশিয়ান কাপে খেলার আশাটাও বাংলাদেশ হারিয়ে ফেলল। ভারত সিঙ্গাপুরের কাছে দুই এক গোলে হেরে গেছে। জামাল ফাহমিদুলরা একসঙ্গে খেললে কি ইম্প্যাক্ট হয়, এটা কি কোচ বোঝেন না? উনপঞ্চাশ হাজার দর্শকের সামনে প্রতিপক্ষের মাঠে দ্বিতীয়ার্ধে যে খেলাটা খেলেছে বাংলাদেশ, সেটাই অনেক দারুণ। এই বাংলাদেশকে নিয়ে আশা করাই যায়, তবে সেই দলের কোচ কাবরেরা কোনোভাবেই থাকার যোগ্য না। জায়ানকেও উঠিয়ে দেয়া হয়েছে, অথচ তার কোটার প্লেয়াররা পুরো ম্যাচ খেলার সুযোগ পায়, প্রথমার্ধে খেলার সুযোগ পায়। রাকিব মোরসালিনরা অনেকগুলো সুযোগ হাতছাড়া করেছে। এই দলে নাম্বার নাইনটা খুব দরকার, ফিনিশিংয়ে কারো থাকা দরকার, যিনি বডি বিল্ডার হবেন, ফিনিশারও হবেন। সেই ক্ষেত্রে জায়ান হাকিমকে নিতে হবে। তাছাড়া বিচ্ছেক চাকমাকেও ট্রাই করানো যায়। হংকং চায়না তো পেনাল্টির খেলায় এগিয়ে গেল, ওই পেনাল্টিটা বলতে পারেন হংকংয়ের সুযোগ, যদিও বাংলাদেশ ডিফেন্সের আরও দায়িত্বশীল হওয়ার কথা ছিল। যাই হোক, সমস্যা নাই, তবে সিন্ডিকেট মুক্ত করতে হলে, জাতীয় দলটার অবস্থা উন্নতি করতে হলে অবশ্যই কাবরেরার মতো লোককে সরাতেই হবে। প্রতিপক্ষের মাঠে এক এক গোলে ড্র করা, এই স্কোর লাইনটা হতে পারত তিন এক। কাবরেরাকে সরালেই সিন্ডিকেট মুক্ত হবে বাংলার ফুটবল। শুধু তাই না, জিকো ফিরবেন, বাংলাদেশের সেরা গোলকিপার। কাবরেরার কারণেই তো দলের তিন চার নম্বর গোলকিপার, তার কোনো খবরই রাখে না ম্যানেজমেন্ট। যে একাডেমির কোচ হওয়ার যোগ্য না, সেই কাবরেরা বাংলাদেশের ন্যাশনাল টিমের দায়িত্বে। ভাবা যায়? সত্যি জেগে ঘুমিয়ে আছে দেশের ফুটবলের হর্তাকর্তারা।